সবচেয়ে সহজ উপায়ে আজকে আমি বাসায় স্পঞ্জিং কেক তৈরি করব, কোনো রকম ঝামেলা ছাড়াই পারফেক্টভাবে কিভাবে কেক তৈরি হতে হয় আজকে রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারবেন। ঘরোয়া কেক সবসময় হেলদি, স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। কেক তৈরির জন্য আমি 3টা ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো ভেঙে নিতে হবে, তো একটু সাবধানে ভাঙবেন ডিমগুলো থেকে যেন কুসুমটা বের হয়ে না যায়। একটা ডিম থেকে কুসুমটা কিছুটা বের হয়ে গিয়েছে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব ডিমের সাদা অংশ থেকে কুসুমটা আলাদা করার চেষ্টা করেছি, তবে এইটা না হলে বেটার হয়। আর এখন যে কাজটা করতে হবে, 3টা ডিমের সঙ্গে আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। মিষ্টির পরিমাণটা যে যেমন খাবেন, আর 1/3 কাপ তেল। তবে চিনিটা আমি দুই ভাগে দিব। এখন ভালোভাবে বিটারের সাহায্যে বিট করে নেব। আপনারা হ্যান্ড মিক্সার দিয়েও আপনারা মিক্স করে নিতে পারেন, তবে সময় একটু বেশি লাগবে। তারপরও পারফেক্টভাবে এরকম ফ্লাফি আর ফুলকো করার জন্য এই কাজটা অবশ্যই করবেন। আমি বিট করে নিয়েছি 2 থেকে 3 মিনিট। তারপর বাকি চিনিগুলো দিয়ে দিব আর বাকি তেলটা দিয়ে দিলাম। তেল দিয়ে আবারও বিট করে নেব, তবে বিটারের সাহায্যে আমি ফুল স্পিডে বিট করে নিয়েছি আর বিট করে চিনিগুলো গলে নিয়েছি। এরপর ডিমের কুসুমটা দিয়ে দিতে হবে, দিয়ে আরও 2 থেকে 3 মিনিট এভাবে বিট করে নিতে হবে। আর যত ভালো বিট হবে তত ভালো ফুপি কেক হবে। এরপর আমি কেকের জন্য 1 কাপ পরিমাণ এখানে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা চেলে নিতে হবে। এরপর 1 চা চামচ বেকিং পাউডার আর একটু ফ্লেভারের জন্য আমি 1 ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। এইটা দিলে কেক থেকে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আপনার চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। ভালোভাবে সব কিছু আবারও বিট করে নিচ্ছি। এই কাজটা হাতেও করা যায়, তবে সময় কম থাকার কারণে আমি একটু তাড়াহুড়ো করেই করতেছিলাম। দিয়ে আমি 1 মিনিট বিট করে নিয়েছি। এরপর যে পাত্রে আমি কেক তৈরি করব, একটা মোল্ডে একটা তেল ব্রাশ করে ভালোভাবে নিয়েছি। আর নিচে অবশ্যই একটা কাগজ দেওয়ার চেষ্টা করবেন, আপনার যে কোনো খাতার কাগজ বা ফয়েল পেপার দিলেই হয়ে যাবে। এরপর একটু ঝাঁকুনি দিয়ে দিচ্ছি। ঝাঁকুনি দিয়ে কেকটা ব্রেক করে নিব। একটা পাহাড়িতে আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর মধ্যে কেক তৈরি করব। আপনারা চাইলে বালু বা লবণ যে কোনো কিছু দিয়েও তো কেক তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে একটু তাপমাত্রা বেশি থাকবে। আর ঢাকনা দিয়ে দিচ্ছি। তেলটা প্রথমে হিট করে নিয়েছিলাম, এরপর লো আছে 30 মিনিট আমি রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। তবে আপনারা একটু কালারফুল করতে চাইলে আরও সময় দিয়ে রাখলে উপর থেকে কালার হয়ে আসবে। কেকটা ফুলে কিন্তু আমার ডাবলের ডাবল হয়েছে। এরপর কেকটা ঠান্ডা হয়ে আসলে চারপাশটা ছাড়িয়ে নিতে হবে। বাটি থেকে চারপাশ ছাড়িয়ে নিলে খুব সহজে কেকটা বের হয়ে আসবে।
আর আমি একটু আলতোভাবে কেকটা বের করে নেওয়ার চেষ্টা করতেছি, যদিও ভাঙবে না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর কাগজটা উঠিয়ে নিলাম, কতটা স্পঞ্জিং কেক হয়েছে। এত তাড়াতাড়ি সময় হয়ে গেছে কি বলবো। আর পারফেক্টভাবে কেক বানাতে চাইলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জিং আর ভিতর থেকে সফট হয়েছে। আর আমি জোরে জোরে চাপ দিচ্ছিলাম, তারপরও ভাঙতেছিল না। আর গরম গরম কেক সত্যি অসাধারণ লাগে আমার কাছে। আপনারা চাইলে বাচ্চাদেরও এই কেক খাওয়াতে পারেন। স্বাস্থ্যসম্মত হেলদি বাসায় তৈরি কেক হয়ে থাকে। আর বাজার থেকে কিনে কেক খাওয়ার থেকে বাসায় তৈরি করে কেক যদি খাইতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের কষ্টটাই সার্থক হয়ে যাবে আর বাচ্চারা স্বাস্থ্যসম্মত কেক খাইতে পারবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।